গেল বিপিএলে পাঁচশোর ওপর রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন নাইম শেখ। বিপিএলের পর ঢাকা প্রিমিয়ার লিগ শুরু হয়েছে। ডিপিএলের ছয় রাউন্ড শেষেও সর্বোচ্চ রান সংগ্রাহক ওই নাইম, অর্থাৎ নাইম রান করছেন নিয়মিত। এই নিয়মিত রান করার ওপর ভিত্তি করে নাইমের ভক্তরা যদি ব্যাটারকে আবার জাতীয় দলে দেখতে চায়, তবেই অনেকে এর বিরুদ্ধে আওয়াজ তুলবে, সামনে নিয়ে আসবে আন্তর্জাতিক ক্রিকেটে নাইমের বাজে পরিসংখ্যান। কিন্তু যদি বলা হয় আন্তর্জাতিক ক্রিকেটে বাজে স্মৃতির পরও নাইম এখন প্রস্তুত জাতীয় দলে আসার জন্য, তবে পঁচিশ বছর বয়সী নাইমের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল বিশ বছর বয়সে। গেল পাঁচ বছরে জাতীয় দলে তিন ফরম্যাটে খেলেছেন, এরপর ছিটকে গেছেন জাতীয় দল থেকে, দূরেও সরে গেছেন নাইম। কিন্তু ব্যাটারের বয়স এখনও মাত্র পঁচিশ, তাই ফেরার দরজাটা নাইমের জন্য খোলাই আছে। কিন্তু ফেরানোর আগে নিশ্চিত করতে হবে নাইম শেখের ব্যাটে রান আর মানসিক চিন্তাভাবনা দুটোই আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে কিনা। মানসিকতার এই প্রশ্নের উত্তরটা নাইমই দিয়েছেন ক্রিকফ্রেঞ্জিকে।
তো আমি ওই টাইমটাতে আসলে অ্যাক্টিভ ছিলাম, তো তো ওই জিনিসগুলি টু বি অনেস্ট ইম্প্যাক্ট ফেলছে, এটা লুকানো কোনো কিছু নাই। নেগেটিভ যখন যখন আমি সাকসেস হইনি তখন তো নেগেটিভ অনেক জিনিস সামনে আসছে, তো ওই জিনিসগুলি আমার ভিতরে ইম্প্যাক্ট করছে। তো ওগুলি থেকে ওই যে বললাম না যে এখন পরিপূর্ণ হচ্ছে কীভাবে, ভুল থেকে মানুষ শিখে, শিখে বারবার সেম ভুলটা না করলে অনেক বড় লার্নিং। তো আমি চেষ্টা করছি এগুলি থেকে বের হয়ে এসে যত বেশি পজিটিভ থিঙ্ক নিয়ে থাকা যায়।
ভারতের বিপক্ষে ভারতের মাটিতে টি টোয়েন্টিতে একাশি রানের ইনিংস খেলে আন্তর্জাতিক ক্রিকেট শুরু নাইমের। এই এক ম্যাচ এক ইনিংস নাইমের ক্ষতিই করেছে বলে মানেন ব্যাটার নিজেই। সে সময় নিয়মিত রান করতে পারেননি, মানুষের কটু কথায় মন খারাপ করেছেন, নিজের ওপর চাপ বাড়িয়েছেন, সেসবে পারফরমেন্স হয়েছে আরও বাজে। কথাগুলো অনেকটা অনায়াসেই স্বীকার করেছিলেন নাইম। সেসব ভুল থেকে শিখেই পরিপূর্ণ হচ্ছেন বলে জানিয়েছেন। প্রথমত নিজের দোষ বা ভুল স্বীকার করা সহজ কোনো কাজ নয়, কিন্তু এই কঠিন কাজটা আপনি যখনই করতে পারবেন তখনই কিন্তু ভুল শুধরে শিখতে পারবেন নতুন কিছু। অনন্য উদাহরণ তৈরি করে নাইম স্বীকার করে নিয়েছেন ভুল করেছেন ক্যারিয়ারের শুরুর দিকে, প্রতিশ্রুতি দিয়েছেন ভালো করার। এখন প্রশ্ন হলো, প্রতিশ্রুতি কি রক্ষা করতে পারবেন বা পারছেন? এই আলোচনায় যেতে হলে সাথে সাথে চলে আসবে নাইমের ব্যাটে যে রানবন্যা চলছে সেই কথাটাও।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
সাধারণত জাতীয় ক্রিকেট লিগ বা এনসিএল দিয়ে শুরু হয় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের মৌসুম। বছরে এনসিএল এবং বিসিএল এই দুটো চার দিনের ম্যাচের টুর্নামেন্ট হয়। বিসিএল এর ওয়ানডে টুর্নামেন্ট হয়, বিপিএল হয় এবং মৌসুম শেষ হয় ডিপিএল দিয়ে। গেল বছর বিসিএল হয়নি, কিন্তু এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়েছিল। তাই হিসাবের সুবিধার্থে গেলবারের ডিপিএল থেকে শুরু করে চলতি ডিপিএল পর্যন্ত ম্যাচগুলোর দিকে তাকানো যাক, দেখা যাক কেমন করেছেন নাইম গেল এক বছরে।
দু হাজার চব্বিশ এনসিএলে এগারো ইনিংসে চারশো একাত্তর রান করেছেন নাইম শেখ। এনসিএল টি টোয়েন্টিতে নাইম করেছেন তিনশো ষোলো রান, হয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। গেল ডিপিএলে নাইম করেছেন পাঁচশো ছত্রিশ রান আর বাংলাদেশ প্রিমিয়ার লিগে করেছেন পাঁচশো এগারো। চলতি ডিপিএলে এখনও পর্যন্ত নাইমের সংগ্রহ তিনশো পঞ্চান্ন রান, অর্থাৎ টানা তিন টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহকদের লিস্টে সবার ওপরে নাইম শেখ। গেল বারো মাসে ছাপ্পান্ন ম্যাচে দুই হাজার একশো উননব্বই রান নাইমের, গড় প্রায় তেতাল্লিশের আর চারটা সেঞ্চুরির সাথে ফিফটি মেরেছেন বারোটা। এই সময়ে ঘরোয়া ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম। এবার বলুন, যে ব্যাটার টানা রান করছেন বারো মাস ধরে, তিনি কি জাতীয় দলে জায়গার দাবি রাখবেন না? তর্কের খাতিরে যদি বলতে চান স্ট্রাইক রেট ঠিক নাই, সিঙ্গেল নিতে পারেন না নাইম, তাহলেও কিন্তু ভুল করবেন। শুধু মুখেই বলেননি নাইম, আসলেই কাজ করেছেন স্ট্রাইক রোটেশন এবং বাউন্ডারি হিটিংয়ে। গেল বারো মাসে ছাপ্পান্ন ইনিংসে দুশো পঁচিশটা চার মেরেছেন নাইম শেখ আর ছক্কা মেরেছেন সাতাত্তরটা, অর্থাৎ নাইম শেখ প্রতি ইনিংসে মেরেছেন পাঁচটার বেশি করে বাউন্ডারি। শুধু তাই নয়, গেল বারো মাসে নাইমের মারা তিনশো দুইটা বাউন্ডারি দেশের ক্রিকেটে সর্বোচ্চ। দুয়ে থাকা বিজয় মেরেছেন দুশো পঁচাশিটা বাউন্ডারি। এনসিএল টি টোয়েন্টিতে নাইমের স্ট্রাইক রেট ছিল একশো পঁচিশ, বিপিএলের স্ট্রাইক রেট একশো চুয়াল্লিশ আর চলতি ঢাকা প্রিমিয়ার লিগে প্রতি একশো বলে একশো বারো রান করেন নাইম। নাইমের করা প্রায় বাইশশো রানের মধ্যে বাউন্ডারি থেকে এসেছে তেরোশো বাষট্টি রান। স্ট্রাইক রেট রেখেছেন ওপরের দিকে, অর্থাৎ ডট বলের প্রেশারও তার উপর আর পড়ছে না, কাজ করেছেন স্ট্রাইক রোটেশন নিয়ে। ভারতে খেলা ওই একটা ইনিংসের জন্যই নাইমকে বানিয়ে ফেলা হয়েছিল টি টোয়েন্টি ব্যাটার। দু হাজার বাইশের পর ধীরে খেলার দোষে বাদও দেয়া হয়েছে তাকে, অথচ সে বছরও জাতীয় দলের সর্বোচ্চ রান স্কোরার নাইমই ছিলেন। আশার খবর হলো, পেছনের সবকিছু পেছনে ফেলে নাইম নিজেকে আমূল পরিবর্তন করে ফেলেছেন। নাইম শেখ নিজস্ব ট্রেনার রেখেছেন, তার আছে নিজস্ব পুষ্টিবিদ। এমন কাজ বাংলাদেশের খুব বেশি ক্রিকেটার করেন না, কিন্তু নাইম করেছেন, কারণ জাতীয় দলে ফিরতে মরিয়া তিনি। খেলতে চান সব ফরম্যাটেই, কিন্তু ঘুরে ফিরে সব কিছুই এসে ঠেকবে ওই একটা প্রশ্নে, নাইমকে সুযোগ দেয়া হবে? সেই উত্তরটা আছে নির্বাচকদের কাছে। তবে নির্বাচকদের নাইমের ব্যাট চিৎকার করে বলছে, আমি জাতীয় দলের জন্য, দেশের জন্য রান করতে পরিপূর্ণভাবে প্রস্তুত। Faisal Habib, Cricfrenzy.